আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. আমার ভাইয়েরা, যারা সবাই বসে আছি ভাই, আমরা সেরেফ এ আমার রসুলের মেহফিলে সবাই আমরা আসছি। যেখানে জলসা হয় সেখানে আমার নবীর জান্নাতের বাগান। যেখানে জলসা হয় সেইখানটায় হচ্ছে চারুদিকে ঘেরাও করে, সেটা হচ্ছে জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান যারা যারা আমরা বসে আছি, আমরা সবাই জান্নাতের বাগানে যতক্ষণ আমরা থাকব ততক্ষণ আমাদের জীবনের গুনাহটাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবে। এই জান্নাতের বাগানে আমরা যতক্ষণ এখানে বসে থাকব ততক্ষণ আমাদের নিঃশ্বাস যাচ্ছে আসছে, এই নিঃশ্বাস যাচ্ছে আর আসছে, আমাদের আমল নামায় নেকি লেখা হচ্ছে, আমাদের আমল নামায় নেকি লেখা হচ্ছে। আমরা কোনো খারাপ কাজে যে আমরা বসে নি, আমরা হচ্ছে আমার রসুলের কথা হবে, আমার আল্লাহর গুণগানের কথা হবে, আমার আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে। ওই জন্য আমার আল্লাহ পাক বলছেন, এ ফেরেশতারা, যেখানে আমার নবীর কথা আলোচনা হয়, যেখানে আমার রসুলের কথা আলোচনা হয়, যে আমি আল্লাহ বলে বিশ্বাস করে যেখানে কথা আলোচনা হয়, চারোদিকটা ঘেরাও করে আমার আল্লাহ পাকে বান্দা বান্দারা যত আছে এখানে, আমি একটা কথা বলতে চাই ভাই, আমরা যাই করি সারাদিন কঠোর পরিশ্রম করে আমরা আসি, যে যে কাম করি ভাই, সারাদিন কঠোর পরিশ্রম করে আমরা আসি, এসে আমার আল্লাহ পাকের কাছে, আমার আল্লাহর ঘরে গিয়ে আমি বিড় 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 করে আল্লাহকে আমি চাইব, আমার রব্বুল আলামিন দয়াময়, আমার দিলের কথা আমার রব্বুল আলামিন সব জানতে পারে। আমি কি বলছি, আমি কি চাইছি, সমস্ত কথা আমার মহান রব্বুল আলামিন সমস্ত কিছু শুনতে পারে। আমার ভাইরা, আমরা বেশি বেশি, আমার কারো আব্বা নেই, কারো আম্মা নেই, মা বাপ অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। সে মা বাপ অন্ধকার কবরে ঘুমিয়ে আছে। আজকের আমাকে আপনাকে দুনিয়াতে রেখে দিয়ে গেছে। আমি যদি ভালো কাজ করি, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়ি, আমার আল্লাহর কাছে গিয়ে দুহাত তুলে আমার যেই মা বাপ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, সেই মা বাপের জন্য আমি দুহাত তুলে দু ফোঁটা জল ফেলে আল্লাহর কাছে দুহাত তুলে রব্বিল হামহুমা কামা রব্বাহিনী সগীর দোয়া করব আমার আল্লাহর কাছে। আল্লাহ পাক বলছেন, এ বান্দা তুমি বলো রব্বিল হামহুমা কামা রব্বাহিনী সগীর, আমি আল্লাহ আছি, তোমার মা বাপের জন্য তুমি দোয়া করো। তোমার জন্য তোমার মা বাপ কত কষ্ট করে লালন পালন করেছে, ভালো খায়নি মন্দ খায়নি, তোমাকে খাবেছে। সেই মা বাপ আজকের কবরে গিয়ে শুয়ে আছে, কি হালে আছে সেই মা বাপ, কি হালে আছে। আমার ভাইয়েরা, আমার মুরব্বী আব্বাজানেরা, একটা কথা খেয়াল করে দেখবেন, ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে ওই অন্ধকার কবরে যেতে হবে। ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে ওই অন্ধকার কবরে যেতে হবে। এ দুনিয়াতে কেউ থাকবে না। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা বুঝতে পারছো না, সময় একদিন আসবে। ওই জন্য মা বাপ যাদের দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, কি হালে আছে ওই কবরে, তাদের জন্য আমরা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। নামাজ এমন একটা চাবি, ওই নামাজ তোমাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তাতে নিয়ে আসে। নামাজ এমন একটা চাবি, ওই নামাজ খারাপ রাস্তা থেকে তোমাকে ভালো রাস্তাতে নিয়ে আসে। ওই নামাজ আর কোনো জিনিস আনতে পারবে না তোমাকে ভালো রাস্তায়, ওই নামাজ নিয়ে আসবে। খারাপ কাজ করেছ, নামাজ পড়ো।
তোমার দিল আপসে পানি হয়ে যাবে, আমি ওই খারাপ কাজের দিকে আর যাব না, ওই খারাপ কাজ আর করব না। আমার আল্লাহকে ভয় করব। আমার আল্লাহর কাছে কাল কিয়ামতের ময়দানে কিভাবে মুখ দেখাবে তোমরা? একটা ব্যক্তি এত পাপ করেছে, আল্লাহ পাক বলবে, এ বান্দা যাও, তোমার ঠিকানা জাহান্নামায়, তোমার ঠিকানা জাহান্নামায়, চলে যাও, জাহান্নামায় চলে যাও। ওই ব্যক্তিটা জাহান্নামার দিকে যেতে যেতে আমার আল্লাহর দিকে ঘুরে ঘুরে তাকায়। ওই ব্যক্তিটা জাহান্নামায় যেতে যেতে আল্লাহর দিকে ঘুরে তাকায়। আমার আল্লাহ রহমান রহিম, আমার আল্লাহ গফুরে রহিম, আমার আল্লাহ পাক দয়াময়, আমার আল্লাহ পাক তোমার মায়ের থেকে 70 গুণ আমার আল্লাহ ভালোবাসে। তোমার মায়ের থেকে 70 গুণ আমার আল্লাহ পাক ভালোবাসে তোমার। আমার ভাইয়েরা, আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দার আড়ালে আমার আম্মা জানেরা আছেন, সেই আমার আল্লাহওয়ালা ভাইয়েরা একটা কথা খেয়াল করে দেখবেন, আমাদেরকেও নামাজ পড়তে হবে, আমার ছেলে মেয়েদেরকে নামাজ পড়াইতে হবে। কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই। আমার আল্লাহ পাক বলছে, তোমার জীবনের গুনাহকে আমি আল্লাহ পাক ক্ষমা করে দেব, বেশি বেশি আমার কাছে দোয়া করো। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করো, আমার আল্লাহ পাক তোমার জীবনের গুনাহকে আল্লাহ আমার ক্ষমা করে দিবে, রব্বুল আলামিন ক্ষমা করে দিবে। অনেক হাজিরা হজে যায়, অনেক হাজিরা হজে যায়, হজ থেকে যখন ঘুরে আসে তার দিলটা তখন নরম হয়ে যায়। আবার অনেক হাজি আছে তার দিল পাথর হয়ে যায়। অনেক হাজি আছে হজ করে যখন আসে তার দিলের ভিতরে একটা ভয় ঢুকে যায়, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমাকে ঠিকভাবে চলতে হবে, আল্লাহ যে রাস্তায় গেলে খুশি হয় সে রাস্তায় আমাকে যেতে হবে। আর অনেক হাজিরা আছে বহু দুষ্টামি করে, তার বাড়িতে বড় বড় টিভি, হাজি হজ করে এসে মাথায় টিভি দেখে। ক্ষমা নেই, ক্ষমা নেই। কবরে আইসো, কবর বলছে আইসো বান্দা আমার কাছে আইসো, আসতে হবে। আমার নবী যখন মিয়ারাজে যখন গেলেন, আমার নবী যখন মিয়ারাজে গেলেন, সব সাহাবাগণেরা তাকে চারুদিক দিয়ে ঘিরে নিল আমার নবীকে। আমার রসুল যখন কথা বলতেন, আদবের সঙ্গে সমস্ত সাহাবারা চারুদিকে ঘিরে ওনাকে বসতেন, ওনার পাক জবানে কথা শোনার জন্য। এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো আমার রসুল, এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতো, হাদিসের কথা এত সুন্দর সুন্দর বায়ান করতো। ওনার পাক জবানে হাদিসের কথা শোনার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য সবাই সাহাবারা সুমারে বসে থাকত। আর আমরা হাদিসের কথা হলে আমরা সব উঠে পালিয়ে যাই, কেউ বসে থাকি, আবার কেউ উঠে পালিয়ে যায়। আজান হচ্ছে, হাই আল্লাহ সালা, হাই আলাল ফালা, আজান হচ্ছে না, মসজিদের দিকে এসো, তোমরা মসজিদের দিকে আইসো। কিন্তু আমরা আজান শুনি না, নামাজ পড়ি না। এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, সুযোগ সবার আসবে, তোমরা বুঝতে পারছো না। রোজা মাসে রোজারিদের যখন রোজাটা রাখে, সারাদিন রোজা রেখেছে, রোজা রেখে যখন রোজা খুলতে যায়, ওর মনের ভিতরে এমন একটা খুশি আসে, এমন একটা এত মনটা ওর খুশি খুশি ভাব, আমি রোজা ইফতার করব।
ওহ, রোজাদারির মনটা আনন্দে ভরপুর হয়ে যায়। আমার আল্লাহ পাক বলে, এই রোজাদার বান্দারা রোজা ইফতার আগের ধারে রেখে যে যা দোয়া করবি, আমি আল্লাহ পাক তোমার দোয়াকে কবুল করে নেব। রোজাদার বান্দারা ইফতার আগে ধারে রেখে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে। তোমার ঘরেতে বিপদ, নফল নামাজ পড়ো, 2 রাকাত নফল নামাজ পড়ো। তোমার বাড়িতে বিপদ, 2 রাকাত মসজিদে গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ো। আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করো, আমার আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তোমাকে আল্লাহ পাক হেফাজত করে। আমার ভাইরা, বুঝতে পারছি না আমরা, ওই জন্য বলি ভাই, বেশি বেশি করে আমরা দরুদ শরীফ পড়ব, বেশি বেশি করে আমার নবীর জিকির করব, আল্লাহর জিকির করব, আমার নবীর দরুদ পড়ব বেশি বেশি করে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হলে দুনিয়ায়, না হলে ফারিস্তা খোদা, হয়েছি উম্মতে তোমার, তাতরে শুকুর হাজার বার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সর্দার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী না হলে দুনিয়ায়, না হলে ফারিস্তা খোদার, হয়েছি উম্মতে তোমার, তা তোরে শুকুর হাজারে বার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিব্রাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সর্দার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।